Hello guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আমরা বলতে আমি আর গুণ আর কি। তো আজকে বিকালবেলায় এসেছি, আর আজকে আসার কারণ, কালকে তো আমরা চলে যাচ্ছি ঘুরতে। তো আমি এখন একটু হাঁটাহাঁটি করছি আমাদের পুকুর পাড়ে। আর আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে। একটু আগে ভাত খেয়ে উঠলাম, আর প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো এদিকে চাদর টাদর গায়ে দিয়ে দিয়েছি। দেখো সূর্য মামা একটু একটু আছে, এই যে দেখা যাচ্ছে একটু একটু আছে, কিন্তু তাও প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো কি আর করা যাবে, চাদর টাদর গা দিয়ে দিয়েছি। এখন একটু হাঁটবো। হাঁটবো বলতে এই যে আমাদের রাস্তার সামনে যাব একবার, আবার বাড়ির গেটের সামনে চলে যাব, আবার আসবো, আবার যাবো, এরকমই করবো দু তিনবার। তো এই হলো আমাদের হাঁটা। ওই দেখো আমাদের সূর্য মামাটাকে এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে।
তো গাইস, আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি আর আমাদের হাঁটা কমপ্লিট হয়ে গেছে। এটুকুই ছিল তোমাদের সাথে আজকে ভিডিওটা। তো চলো আজকের মতো শেষ করলাম, টাটা।